বাংলা সাহিত্য, গ্রাম বাংলার ভূতের গল্প তো অনেক হলো। আমি যদি এখন বলি আপনাদেরকে সত্যি গল্প শোনাবো, আপনারা আমার কথা কোনোদিনই বিশ্বাস করবেন না। সেটা আপনার মাইন্ডও যেরকম, আমার মাইন্ডও সেরকমই হবে। আমিও বিশ্বাস করতাম না, ভাবতাম কোনো বড় লেখকের লেখা বা কেউ লিখেছে সেই গল্পটা আমি পড়ে শোনাচ্ছি, কিন্তু একদমই নয়। Ninety four A Harish Mukherjee নিয়ে আসছে পুরো ভারতবর্ষ থেকে বাছাই করা কিছু সত্যি ভৌতিক ঘটনা, যেটা গল্প পাঠে থাকবো আমি শুধু সুরজিৎ। তো শুরু করা যাক। আজ আপনার জন্য উত্তরখণ্ডের একটি ভয়ানক গল্প, তার নাম আমি দিয়েছি প্রেত সাধনা। উত্তরখণ্ডের ওই বড় শ্মশানটা দেখেছেন? ওইখানেই আমার শৈশব কৈশোর কেটেছে। ভৌতিক অদ্ভৌতিক কত কিছুই দেখেছে, কখনো বিশ্বাস করেছি, আবার কখনো স্রেফ হেসে উড়িয়ে দিয়েছে। প্রায় রাতেই আমাদের টিনের চালে ঢিল পড়ত, মনে হতো আদলা ইট পড়ছে। মাঝে মাঝে বাড়ির আশেপাশে ঝড় উঠত, কি বাতাস, মনে হয় যেন ঘরটাকে উড়িয়ে নিয়ে যাবে। ঘরের আশেপাশে হেঁটে বেড়াতো বাঘ সিংহ, গর্জন শুনে আমি ভয়ে কাঁপতাম। সকালবেলা এসব মনেই থাকতো না। শ্মশানের এমাথা ও মাথা ছুটে বেড়াতাম। এসব ঘটনার পিছু দায়ী ছিলেন আমার বাবা। বাবা প্রেত সাধনা করতেন, যেটাকে আমরা ব্ল্যাক ম্যাজিক বলেও চিনি। আমি বাবার বেশ কেরামতি দেখেছি। বাবা খারাপ কিছু করছেন না ভালো কিছু করছেন তাতে আমার চাই আসতো না। আমি মুগ্ধ হয়ে দেখতাম। আশেপাশের গ্রামের মানুষ তাকে ঠাকুর বলতো। ঘোড়া গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হতো। আবার অনেক বাড়ি বয়ে এসে গালাগালও করত। জাদু টোনা বান মারা এসব করতেন বেশি। কে কি বলল না বলল তাতে তার মাথা ঘামাতেন না। তার ছোট ঘরে তিনি সারাদিন সেটা নিয়ে ব্যস্ত থাকতেন। ঘরে ঢোকার অনুমতি ছিল না আমারও। আমি মাঝে মাঝে বেড়ার ফুটো দিয়ে দেখতাম তার কাজ কারবার। তার মধ্যে এই ভয়ডর ছিল না বললেই চলে। মাঝে মধ্যে দূরে কোথাও যেতেন কিছু সংগ্রহের জন্য। তখন আমি বাবার ওই ঘরে ঢুকতাম। ঢুকে দেখতাম কত আজগুবি জিনিস ঘর ভর্তি হয়ে আছে, মানুষ সহ কিছু প্রাণীর হাড়, শ্মশানের ছাই, কফিনের কাপড়ের টুকরো, ফাঁসির দড়ি, মাথার খুলি, মোটা মোটা বই আর অনেক কিছু। ঘরটায় ঢুকলেই গা ছমছম করে উঠত আমার। মনে হতো ঘরে আমি একা নই। কেন জানি না অনুভূতিটা আমার ভালো লাগতো। একবার একটা মেয়ের কাটা মাথা নিয়ে এসেছিলেন।
সে রাতে বাড়িতে থাকা দুর্দায় হয়ে উঠেছিল। আমি বেড়ে উঠছিলাম নিজের মতোই, কিন্তু বাবার মতো হবার একটা ইচ্ছা মনের কোথাও চাপা পড়েছিল। অসম্ভব কিছু করার ক্ষমতা কার না ভালো লাগে। একদিন সকালে দেখা গেল বাবা তার ঘরে মরে পড়ে আছেন। কে যেন তার মাথাটা টেনে ছিঁড়ে ফেলেছে। নরসিংহ মৃত্যু। একটা তীব্র ভয় তার চেহারায় ফ্যাকাশে হয়ে রয়েছে। আমার মনে হলো এই ভয়ের উৎস হয়তো অন্য কোনো পৃথিবীতে। বাবার মতো সাহসী মানুষও এই ভয়ের কাছে হার মেনেছে। বাবা মারা যাবার পর সেই ঘরের ভেতরই আমার বেশিরভাগ সময় কাটতে লাগলো। আমি বইগুলো পড়তাম আর হালকা কিছু এক্সপেরিমেন্ট করতাম। ধীরে ধীরে ব্ল্যাক ম্যাজিক বিষয়টা আমাকে ভীষণ টানতে শুরু করলো। যেভাবেই হোক আমি শিখতে চাই। গুরুর খোঁজে ছুটে বেড়ালাম এখান ওখান, কেউই আমাকে শেখাতে রাজি নয়। একদিন এক সাধুর সাথে দেখা হলো। গায়ে ছত্রছিন্ন কাপড়, হাড় ঝিরঝিরে শরীর, কিন্তু তার চোখ অন্য রকমের একটা ধূর্তে। আমি তাকে আমার ইচ্ছের কথা জানালাম। আগেই সে বলল, তুই তুই পারবি না, তুই পারবি না, তুই ভয় পাবি। আমি অনেক জোরাজুরি করলাম। তিনি বাধ্য হয়ে এক সময় আশ্বাস দিলেন। আমার নিজের ওপর বেশ আত্মবিশ্বাস ছিল যে আমি ভীত নই। তার পাশে থেকে আমি প্রেত সাধনায় বিভিন্ন বিষয়গুলি শিখতে থাকি। উচ্চ স্তরে যাবার জন্য কঠিন কঠিন কাজ করতে হয়। তার মধ্যে একটি হলো দেবী ছিন্ন মস্তকের পূজা। অমাবস্যার রাতে তৃতীয় প্রহরে এই পূজা করতে হয়। কবরটা খুঁড়ে ফেললাম দেরি না করেই। লাশটা বের করে ফেললাম, শরীর থেকে কফিন সরিয়ে ফেললাম। কি সুন্দর নিটল দেহ, যেন শরীরে সৌন্দর্যে বান ঢেকেছে। সত্যি বলতে মুখের দিকে তাকানো সাহস হয়নি আমার। প্রথমে মেয়েটাকে উপর করে শুইয়ে দিলাম। মেয়েটার চারপাশে ছাই ছড়িয়ে বৃত্ত আঁকলাম। মোরগটার গলা একটানে ছিঁড়ে ফেললাম। সেই রক্তের বৃত্তের ভিতরে ছিটিয়ে দিলাম, আর কিছুটা কপালে মাখিয়ে নিলাম। মেয়েটির শরীরেও কিছু ফোঁটা রক্ত ফেললাম, আর কিছুটা বুকেও দিলাম। বাকিটা দিয়ে ছোট কুপিটা জ্বালিয়ে দিলাম। কুপিটা জল জল হয়ে জ্বলে উঠল। ফাঁসির দড়ি দিয়ে মেয়েটার হাত দুটো বেঁধে নিলাম। মেয়েটার শরীরের ওপর আসন নিলাম। বসামাত্র আগুনের শিখা ফালাতে শুরু করল। আমি দুলতে দুলতে মন্ত্র পড়ছি। গুরু বলছেন,
তিন তিনটে ভয় সামলাতে পারলে সাধনার পরের স্তরে যাওয়া যাবে। প্রথম ভয় ঝড় বাদল, তারপর জীবজন্তু, আর শেষ ভয়টা এক একজনের এক এক ধরনের।
আমি চোখ বন্ধ করে মন্ত্র পড়েই যাচ্ছে। ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো, শোঁ শোঁ করে বাতাস বইছে। আশেপাশের গাছগুলোকে যেন উবড়ে ফেলতে চাইছে। ভয়ের স্রোত আমার ঘাড় বেয়ে নিচে নামছিল। মন্ত্র পড়া থামানো চলবে না। বাঘ সিংহ তেড়ে ফুড়ে আসতে, কুমির কামড়ে দিতে চাইছে, শুয়োর ঘুতঘুত করছে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে মন্ত্র পড়ছি। গুরু বলছেন,
এর ভেতরে নিরাপদ।
তবু ভয়ে কাবু হয়ে পড়লাম। অবশেষে বাঘ সিংহ বিদায় হলো, হাঁপ ছেড়ে বাঁচলাম। শেষ ভয়টার ব্যাপারে কিছুটা দুর্বলতা কাজ করছিল মনে। পরের মন্ত্র আওড়াতে চলেছি, হঠাৎ দেখি আমার নিচে লাশটা নড়ছে। আমি মন্ত্র পড়েই যাচ্ছি। মেয়েটার দিকে তাকিয়ে আমি থ। মেয়েটার মাথা তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরে গেছে। আমার দিকে তাকিয়ে আছে তার চোখ, তার চোখে কোনো মনি নেই। হঠাৎ মেয়েটা হাসতে শুরু করলো, ভয়ঙ্কর বিকট হাসি। সে হাসিতে শরীর শিউরে ওঠে আমার। আমি আর মন্ত্র পড়তে পারলাম না, ছুটে বেরিয়ে গেলাম বৃত্ত থেকে। ওই বিদঘুটে হাসির আওয়াজ বেড়ে গেল। মেয়েটা তার হাতের দড়ি ইশারায় খুলে দিতে বলল। ওই চেহারা ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে উঠতে লাগলো। হাত বাঁধা অবস্থায় আমার দিকে ছুটে আসতে লাগলো। আমি কবরস্থান থেকে কিভাবে পালিয়েছিলাম আমার মনে নেই। বারবার গুরুর কথাগুলো মনে পড়ছিল। তিনি বলছিলেন,
সাধনা ছেড়ে পালিয়ে গেলে ভীষণ ক্ষতি হবে, এটা থেকে বাঁচা অসম্ভব।
এই ঘটনার পর অনেক দিন অসুস্থ ছিলাম। সুস্থ হবার পর সিদ্ধান্ত নিই এসব বাদ, আর কোনোদিন করব না, খেটেই খাবো, যা জুটবে তাই দিয়ে চালাবো। রাত ভিটেতে ভালো মাছ পাচ্ছে, তবে যেতে হবে মধ্যরাতে। প্রথমে আমি না বললেও পরে ভাবলাম সবাই তো থাকবে, চিন্তা কি। প্রায় রাত দুটোর দিকে আমরা আমাদের মাল সামান নিয়ে রওনা দিলাম। অমাবস্যার রাত। বিলে পৌঁছে বেশ কিছু জেলের নৌকা চোখে পড়ল, মানে মাছ ভালোই পড়েছে। আমরা জলে নেমে পড়লাম। সবাই নির্দিষ্ট দূরত্বে মাছ ধরছি, কেউ কারোর সাথে কথাও বলছিল না। বেশ মাছ পড়ছে, মাছ ধরছি আর খুলনায় খাচ্ছি। এত মাছ কোনোদিন পাইনি। বেশ কিছুক্ষণ মাছ ধরার পর হঠাৎ খেয়াল হলো বন্ধুদের কথা। দেখি আশেপাশে কেউ নেই, পুরো বিলে আমি একা, কোনো জেলে নৌকো চোখে পড়ছে না। খুলনায় হাত দিয়ে দেখি তা খালি। অবাক না হয়ে পারলাম না, মাছগুলো গেল কই? হঠাৎ করেই এক দেখা ভয় আমায় ঘিরে ফেলল। সেই পুরনো ভয় পেয়ে বসলো আমাকে। তাড়াতাড়ি বিল ছেড়ে উঠতে হবে।
এখানে থাকা যাবে না। আমি পাড়ের দিকে এগোতে লাগলাম। যা দেখলাম তাতে গায়ে কাঁটা দিয়ে উঠল। ভয়ে কাঁপতে কাঁপতে দেখলাম অপঘাতে মরা সেই যুবতী মেয়েটির বিলের পাড়ের গাছের নিচে এসে দাঁড়িয়ে মুখটা বিচ্ছেদ, হাত দুটো পিছনে বাঁধা, শরীরে একটা সুতোও নেই। পরিশিষ্ট ডাকাতিয়া বিলের পাশে একটা লাশ পাওয়া গিয়েছিল পরের দিন। লাশটা শনাক্ত করার মতো অবস্থায় নেই। কে যেন ভীষণ আক্রোশ দেহের মাংস খুবলে খুবলে খেয়েছে। মাথাটা খুঁজে পাওয়া যায়নি বলে কেস ফাইল করা গেল না। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।